ওকে, চলে আসছি আমরা ধোসা খাইতে। এখন আমরা তিনটা অর্ডার দিয়েছি। তিনটা অর্ডারের মধ্যে আমরা দেখি তিনটার মধ্যে কিভাবে আমরা মেডিসিনগুলো দেয় সেগুলো আমরা দেখব। তো এখন আটা দিয়েছে, আটা দিয়ে তিনটে মানে সিস্টেম করে দেওয়া হয়ে গেছে। আমি মেনুটা দেখাচ্ছি আপনাদের। ভাই ভাই ধোসা, ধোসা এক্সপ্রেস, দামগুলো আছে এখানে, সবগুলো দাম লেখা আছে। এবং এই যে এখানে কিছু মশলা দিয়েছে, মশলার মাঝখানে এখন আমরা ডিম দিয়ে বলেছি, এখন ডিম দিবে আর কি। তো দেখি কিভাবে ডিম দিচ্ছে সেটা আমরা দেখবো এখন। এই যে ডিম এখন দিচ্ছে, তো ডিমটা তিনটাতে দিয়ে দিবে। এটার সাথে আবার গরুর মাংস থাকবে, মাংসটা আপনাদের দেখাবো। বাস তিনটাতে তিনটা ডিম দিয়েছে। এখন যা মশলা লাগে, লবণ বা অন্যান্য কিছু যা মশলা লাগে সবকিছু এখানে দিয়ে দিবে। দিয়ে সুন্দরভাবে ওরা মিক্সড করে অ্যাডজাস্ট করবে আর কি। অ্যাডজাস্ট করে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, তাই কিছুক্ষণ একটু রাখবে। এই তো রাখা শেষ, এখন সুন্দরভাবে মশলা দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি গরুর মাংসটি, গরুর মাংসটি কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে গরম করতেছে, যাতে আমাদের দিতে সুবিধা হয়। ঠান্ডা তো কেউ গরুর মাংস খাবে না, এটা সবাই জানে। তো সেক্ষেত্রে এসে গরুর মাংসটা গরম করতেছে। এখন আমরা এই ধোসাটি প্রায় হয়ে আসছে, গরুর মাংসটা একটু ঢেলে নিচ্ছে। গরুর মাংসটা যেহেতু গরম থাকার দরকার, গরম হয়ে গেছে। এখন এই অবস্থাতেই এই যে ঢালা শেষ, এখন আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা রেডি। গরুর মাংস দিয়েছে, সস দিয়েছে, ডাল দিয়েছে, তারপরে ধোসা তো ডিমটা আছে ভিতরে, কিন্তু আমি দেখাতে পারছি না যেহেতু গরম, গরমের কারণে আমি দেখাতে পারতেছি না। এই যে সুন্দরভাবে এখন দিয়ে দিয়েছে। এখন আমরা কয়জন, সেই কয়জন আর কি দেখাচ্ছি আপনাদের। তিনজন তো দেখা যাচ্ছে, আর আমি তো আছি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।